যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
আপনার দলের নেতারা আজকে জায়গায় জায়গায় বলে বেড়ায় তারা নাকি মুইতা দিলে আমরা ভাইসা যাব। ভাই, আমরা মুতের ভাসানীতে বিপ্লব করি নাই, রক্ত দিয়ে রাজপথ বাঁচিয়ে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। আপনারা যদি মনে করেন 5 তারিখের পরে এত বড় বড় কথা বলার সাহস পান, তাহলে গত 17 বছর আপনাদের এই সাহস কোথায় ছিল? আপনারা সামান্য একটা বালির ট্রাক, সেটাই আপনারা 17 বছর চালাইতে পারে না। আপনারা আজকে বলেন মুইতা দিলে পয়সা দিব, মুইতা দিলে পয়সা দেওয়ার জন্য এই বিপ্লবী আছে নাই। চেষ্টা করতে থাকেন, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও আমাদেরকে আপনারা রাজপথ থেকে সরাতে পারবেন না। এই বাংলাদেশের জনগণের অধিকার আদায়ের জন্য কিয়ামত পর্যন্ত সংগ্রাম করতে হলে রাজপথে এনসিপি থাকবে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন গত কিছুদিন ধরে ঢাকা মহানগরের দক্ষিণে একটা নাটক চলতেছে। আরে ভাই, তোমাকে আমরা বিপ্লবের প্রতিনিধি মনে করতাম, কিন্তু ইশরাক ভাই, আপনি যেভাবে আজকে বিপ্লবীদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, আপনি একটি অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়ার চেষ্টা করছেন, যার কোনো নৈতিক ভিত্তি নাই।
আন্দোলনে নেমে হাসিনাকে উৎখাত করেছি। হাসিনা এত পাওয়ারফুল হওয়ার সত্ত্বেও তাদেরকে উৎখাত করতে আমাদের লেগেছে মাত্র 15 দিন। যদি আবারও কেউ ফ্যাসিস্ট কায়দায় কোনো কিছু দখল করতে চান, তাহলে আপনাদেরকে উৎখাত করতে লাগবে মাত্র 15 সেকেন্ড। ডিরেক্ট ঘোষণা দিয়ে দিলাম এখান থেকে। আপনারা জনভোগান্তি থেকে মুক্ত করুন। এই এক সপ্তাহ ধরে আপনারা নগর ভবন, সিটি কর্পোরেশন অফিস তালা মেরে রাখতেছেন। কোন আইনের অধিকারে, কোন বলের অধিকারে আপনারা রাখতেছেন? যদি জনভোগান্তি আপনারা দূর না করেন, আমরা ছাত্র জনতা আবারও মাঠে আন্দোলন ডেকে আপনাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করব। বাংলাদেশ থেকে হাসিনাকে বিতাড়িত করেছি, পালিয়ে গেছে ভারতে। আপনারা সিদ্ধান্ত নেবেন, যদি জনগণের পালস বোঝার চেষ্টা না করেন, জনবিমুখে পড়ে যান, আপনারা কোথায় পালাবেন সেই চিন্তা করেন। বিগত দিন ধরে আপনারা এই যে নগর ভবনে তালা মেরে রেখেছেন, জনভোগান্তি সৃষ্টি করতেছেন, এইখান থেকে দূরে সরেন। এবং তাপসের মেয়াদ শেষ হয়ে গেছে এই মে মাসের 15 তারিখে, তারপর আপনারা সেখানে কিভাবে দাবি করেন যে আপনারা সেখানে মেয়র পদে অটল থাকবেন? একবারে ডিরেক্ট মেসেজ দিতে চাই, এই জনগণের পালস বোঝার চেষ্টা করেন এবং জনগণের সাথে নিয়ে জনগণ যেটা চায় সে অনুযায়ী স্থানীয় নির্বাচন আগে দেওয়ার জন্য আমরা আবেদন করেছি। এবং শুধুমাত্র এনসিপির পক্ষ থেকে না, এটা আমাদের সকল ছাত্র জনতা, সকল আহত এবং শহীদ পরিবারের পক্ষ থেকে।